আপনি যদি অন্য মানুষ কীভাবে সুখী হতে পারে তারা কিভাবে ভালোভাবে থাকতে পারে এটা নিয়ে টেনশন করেন আপনার হ্যাপিনেস নিয়ে এটার দায়িত্ব নিবে কে কাউকে দেন দান করেন চ্যারিটি করেন ডোনেশন করেন এটা করার পরে যে কি সুখানুভূতি অনুভূতিকে আর বোঝানো যায় না ওটা অনুভব করতে হয় এটা আপনি অনুভব করবেন এবং যারা আপনার এটা করেন নিশ্চয়ই অনুভব করেছেন তো এটা যদি আমাদের মধ্যে থাকে এটা আপনাকে হ্যাপি করবে চিন্তা করেন ইসলামের বিধানগুলো ইসলামের বাতলে দেওয়া যে জীবন দর্শন কত সুন্দর মানে পুরো সমাজের সবাই যেন এরকম একটা সিস্টেমের অংশটা হচ্ছে এরকম বললেন আল্লাহ তালা ততক্ষণ পর্যন্ত বান্দার সাহায্যে থাকে যতক্ষণ পর্যন্ত বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে কথাটা বুঝতে পারছে না রিপিট আল্লাহ তালা ততক্ষণ পর্যন্ত কোনো বান্দার সাহায্যে থাকে যতক্ষণ পর্যন্ত এই বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে তা আপনি আল্লাহর সাহায্য পাইতে হলে এটার কন্ডিশন কি বলেন তো দেখি আপনার ভাইকে হেল্প করা তাকে হেল্প করেন তার একটু উপকার করেন আল্লাহ তালার পক্ষ থেকে নুসরাত সাহায্য এটা নেমে আসবেন সোলান আল্লাহ তার মানে অন্যের প্রতি ভালো যেটা করেন এই ভালোটা আপনার দিকে ফিরে আসে অন্যের প্রতি শুভকামনা এটা রিটার্ন হয়ে আপনার দিকেই ফিরে আসবে সো ট্রাই টু মেক আদার্স হ্যাপি অন্যকে সুখী করার চেষ্টা করা এটা আপনাকে সুখী করবে